আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটা প্রজেক্টের মাঠে মাছ ধরতে যাব। প্রথমে আমি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপর এটা ছিপে বড়শি বেঁধে নিচ্ছি আমি। বড়শি, এটা আমাদের পায়রা দেখো রান্নাঘরে ঘুরছে। বড়শিটা বাঁধা হয়ে গেছে, আমরা রেডি হয়ে বার হয়ে যাচ্ছি। পায়রাগুলো পিছনে আসছিল বলে ওদেরকেও সঙ্গে নিয়েছি। দেখ, আমরা যাচ্ছি মাঠে, পুকুরের দিকে মাছ ধরবো। পায়রাগুলোকে সঙ্গে নিয়ে যাচ্ছি। বড়শি আছে, ব্যাগ আছে, মাছগুলো রাখার জন্য একটা পাত্র নিয়েছি, ধরে ধরে রাখবো। এটা আমার বাবু ছিপে চিংড়ি মাছটাকে পড়াচ্ছে, পানিতে ফেলছে। দেখো মাছ, দেখো কত বড় মাছ উঠে গেছে। দেখো এটা শিঙি মাছ। মাছটা কোন মাছ তো মাছটাকে ধরে নি, দাঁড়াও। কত বড় মাছ বন্ধুরা দেখো, শিঙি মাছ কাটা আছে। এক এক করে আমরা অনেকটাই মাছ ধরেছি, ধরে বাড়িতে নিয়ে এসেছি।